المكتب التعاوني للدعوة والإرشاد وتوعية الجاليات بالأحساء.
أهلا هلا باللي لفا يا مرحبا والله، مجلسكم يشترى مجلسكم فله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। আজকে আমাদের যে আলোচনা সেটা হচ্ছে আপনাদের জন্য আদাব ও কাদাইল হাজাত, পেশাব পায়খানা করার যে আদব। মহান রব্বুল আলামিন আমাদের প্রয়োজন দিয়েছেন খানা পিনার, এবং সেটা যেটা আমাদের শরীরের জন্য তার মধ্যে থেকে উপকারী সেটা আমাদের শরীরে থেকে যায়, আর যেটা অপ্রয়োজন, যেটা ক্ষতিকর, সেটা বের হওয়ার ব্যবস্থা মহান রব্বুল আলামিন করেছেন। এটা বড় একটা নিয়ামত। অতএব এই কাজা হাজাত, আমাদের পেশাব পায়খানা করার যে কিছু নিয়ম রয়েছে, পদ্ধতি রয়েছে, এগুলিকে আমরা সঠিকভাবে জেনে আমল করলে আমাদের জন্য কি হবে, এই একটা কাজ যেটা আমাদের আদত প্রয়োজন মানুষের, সেটাও আল্লাহ রাব্বুল আলামিনের নিয়মে যখন আমরা দিনের নিয়মে যখন করব, সেটা আমাদের ইবাদতে পরিণত হয়ে যাবে। এই জন্যে এর কিছু আদবের মধ্যে প্রথম আদব হচ্ছে যে সমস্ত জায়গাতে মানুষের বিচরণ হয়, মানুষ যাতায়াত করে, মানুষ বসে, এমন জায়গাগুলি থেকে আমাদের পেশাব পায়খানা করা থেকে দূর থাকতে হবে। যেমন যে পানির ঘাটে যেখানে মানুষ গিয়ে গোসল করে, পানি নেয়, পানি খাওয়ায়, এইভাবে মানুষের রাস্তায়, এভাবে যে সমস্ত ছায়াদার গাছ, সেই ছায়াতে মানুষ বসে কথা বলে, সেই জায়গাতে পেশাব পায়খানা করা যাবে না। কারণ সেখানে করলে মানুষ সেখান দিয়ে গিয়ে যখন থাকবে বা বসবে যাবে, তখন লানত করবে, অভিশাপ করবে। এই অভিশাপ করা থেকে একজন মানুষ মুমিন মুসলমান কখনই অন্যের অভিশাপ, অন্যের লানত কখনই সে কাম্য করতে পারে না, কামনা করতে পারে না। অতএব যে সমস্ত জায়গাতে মানুষ চলাচল, মানুষ বসে, বা যে সমস্ত জায়গাতে ছায়া মনে করেন ছায়া দেয় এমন বৃক্ষ, বা ঘাটে, পানির ঘাটে, বা নদী ঘাটে, বা পুকুর ঘাটে, বা রাস্তাতে, যেখানে সেখানে দেখা যায় মানুষ পেশাব পায়খানা করে এবং মানুষকে কষ্ট দেয় এবং মানুষ গালিমন্দ করে, এগুলি থেকে দূরে থাকতে হবে। এভাবে বদ্ধ পানিতে পেশাব পায়খানা করা যাবে না, বদ্ধ পানি, কারণ সেখানে পেশাব পায়খানা করলে পানিটা নষ্ট হয়ে যাবে, ব্যবহার অযোগ্য হয়ে যাবে, সেটা হয়তো নাপাক এবং অপবিত্র হয়ে যাবে। এভাবে পেশাব পায়খানা করার জায়গাতে, অর্থাৎ বাথরুমে বা টয়লেটে বা কি বলে আপনার পেশাব পায়খানা করার সময় নিজের কাছে আল্লাহর নাম আছে এমন কোনো বস্তু বা এমন কোনো কিছু সাথে নেওয়া যাবে না। বিশেষ করে কোরআনুল করিম, কোরআন মজিদ আমাদের সাথে নিয়ে পেশাব পায়খানায় প্রবেশ করা যাবে না। পেশাব পায়খানায় টয়লেটে প্রবেশ করা যাবে না। তবে যদি চুরি হয়ে যাওয়ার ভয়, সেটাকে বাইরে রাখবে, হ্যাঁ, অথবা চুরি হয়ে যাওয়ার যদি ভয় থাকে তাহলে সাথে একান্ত জরুরি কারণে সেটা নিতে পারে। অনেকেই প্রশ্ন করেন মোবাইলের ভিতরে অনেক সময় কোরআন ডাউনলোড করা থাকে, যাওয়া যাবে কিনা? ওপেন না করে বন্ধ রেখে আপনি যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর বিশেষ প্রয়োজন ছাড়া কোরআন সাথে নিয়ে বা যার মধ্যে আল্লাহর নাম আছে সেটা নিয়ে ভিতরে পেশাব পায়খানা করার জন্য টয়লেটে প্রবেশ করা নিষেধ রয়েছে। এজন্যে যদি যেমন টাকার মধ্যে অনেক সময় হয়তো নাম থাকতে পারে বা প্রয়োজনীয় কাগজপত্র বা কোরআনই সাথে আছে, বাইরে রাখলে চুরি হয়ে যাবে বা কেউ নেই যার হাতে আপনি দিবেন, সেক্ষেত্রে বিশেষ প্রয়োজনে জায়েজ হতে পারে। তবে এটা আগে থেকে খেয়াল রাখতে হবে যে এই ধরনের জিনিস সাথে না রাখাই উচিত হবে বিশেষ প্রয়োজন ছাড়া। এভাবে পেশাব পায়খানা করার সময় কেবলাকে, আমাদের কাবাকে সামনে বা পিছনে করা যাবে না। তবে যদি ঘরের ভিতরে হয়, পাকা পায়খানা হয়, সেক্ষেত্রে জায়েজ রয়েছে, প্রয়োজনে বা অপ্রয়োজনে জায়েজ রয়েছে। তবে খালি জায়গাতে, মাঠের মধ্যে বা ওপেন জায়গাতে পেশাব পায়খানা করার সময় মা কাবা মুআজ্জামাকে, কিবলাকে সামনে পিছনে করা নিষেধ রয়েছে। এভাবে পেশাব পায়খানা করাতে যখন আমরা টয়লেটে প্রবেশ করব অথবা কোনো খালি জায়গাতে পেশাব পায়খানা করার জন্য বসবে, তার আগে দোয়া বলতে হবে, বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বিসমিল্লাহ বললে শয়তানের চোখের মধ্যে পর্দা পড়ে যায়। অতএব বনি আদমের আওরাত এবং শয়তানের মধ্যে পর্দা হচ্ছে বিসমিল্লাহ। এই জন্য বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। পেশাব পায়খানার জায়গায় শয়তানের আড্ডাখানা হয়, অতএব তারা কষ্ট দিতে চায়, মানুষের লজ্জাস্থান দেখতে চায়, তারা আনন্দ পেতে চায়। এই জন্য বিসমিল্লাহ বললে তার চোখে পর্দা পড়ে যাবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, শয়তানের অনিষ্ট থেকে বাঁচার জন্য এই দোয়া পড়া আমাদের জন্য সুন্নত, আমরা পড়ব। তাহলে প্রবেশ করার আগে আমরা এই দোয়া পড়ব এবং দোয়া পড়ার পরে এরপরে বাম পা দিয়ে আমরা টয়লেটে প্রবেশ করে তারপরে টয়লেটের কাজ সেরে সারা হয়ে গেলে এরপরে বের হব। বের হয়ে বলবে গুফরানাক, বের হয়ে বলবে গুফরানাক, এবং বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হতে হবে। এটা হলো আরেকটা সুন্নত। তাহলে প্রবেশের সময় বাম পা, বের হওয়ার সময় ডান পা, বের হওয়ার পরে দোয়া বলতে হবে, প্রবেশের আগে দোয়া বলতে হবে। এই দোয়াগুলি আমরা খেয়াল রাখবো। এইভাবে পেশাব পায়খানার সময় বিশেষ করে যদি খালি জায়গা হয় তাহলে অবশ্যই কি করতে হবে, পর্দা হতে হবে, যাতে করে মানুষ দেখতে না পায়। এত দূর বা এমন কিছু গাছ বা এমন কোনো হয়তো পাহাড়ের টিলা বা উঁচু জায়গা বা গাছের হয়তো ঝাড়, যেখানে মানুষের চোখের বাইরে হবে, এমন জায়গায় হতে হবে। এমনকি খালি জায়গায় যদি হয়, কেউ না থাকে, তাহলে যখন বসতে যাবে ঠিক ওই সময় কাপড় উঠাবে, তার আগে উঠানো ঠিক হবে না। এভাবে পেশাব পায়খানা করার সময় বসে পেশাব পায়খানা করতে হবে। বিশেষ প্রয়োজন যদি হয় তাহলে দাঁড়িয়ে জায়েজ রয়েছে, তবে সব সময় জায়েজ না। তবে দাঁড়িয়ে পেশাব করার সময় যাতে করে পেশাব ছিটে শরীরে না লাগে এবং মানুষ যেন দেখতে না পায়, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে বিনা প্রয়োজনে অপরিয়োজনে কেউ যদি দাঁড়িয়ে পেশাব করে তাহলে সেটা নিঃসন্দেহে সে উত্তম কাজ ত্যাগ করলো, তবে গুনাহগার হবে এমন কথা আমরা বলতে পারবো না। অতএব প্রয়োজন ছাড়া দাঁড়িয়ে পেশাব করা মোটেই ঠিক হবে না। এভাবে পেশাব পায়খানা করার পরে যখন পরিষ্কার করবে, পরিষ্কারের জন্য শৌচ কাজের জন্য বাম হাত ব্যবহার করতে হবে, ডান হাত ব্যবহার করা নিষেধ রয়েছে। এভাবে যখন পেশাব পায়খানা দুইভাবে হতে পারে পরিষ্কার, সেটা হলো একটা হলো ইস্তিনজা, পানি ব্যবহার, আর একটা হলো ইস্তিজমার, ঢিলা বা টিস্যু বা টিস্যু পেপার বা অন্য কিছু ব্যবহার করা। অতএব ইস্তিনজা বাম হাত দিয়েই হতে হবে এবং ভালো করে পরিষ্কার হতে হবে। এছাড়া ইস্তিজমার যেটা ঢিলা ব্যবহার, সেটা বেজোড় হতে হবে, 1 3, 3-এর পরে 5 7 এইভাবেই করতে হবে। বিশেষ করে মনে রাখতে হবে আমাদেরকে তিনভাবে এটা পরিষ্কার হতে পারে। একটা হলো যে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হয় ঢিলা ব্যবহার করেছেন অথবা পানি ব্যবহার করেছেন। ঢিলা এবং পানি একসঙ্গে ব্যবহার করেছেন, এর কোনো সহি দলিল নেই, আল্লাহর নবী জীবনে একবারও করেন নাই। অতএব পানি এবং ঢিলা এবং পানি দুটাই হতে হবে, এই ধরনের কিছু বক্তব্য আমাদের সমাজে আছে বা বইপত্রে লেখা হয়, এটা ভিত্তিহীন, এটা দুর্বল কথা, সত্য কথা না। তবে নিঃসন্দেহে প্রয়োজনে বা অপ্রয়োজনে ঢিলা এবং পানি দুটাই ব্যবহার করা যায়, যার মধ্যে কোনো সন্দেহ নেই, বরং উত্তম। কিন্তু করতেই হবে, না করলে হবে না, এমনটা কিন্তু ভাবা শরীয়ত পরিপন্থী কথা। এভাবে যখন পানি ছাড়া ঢিলা ব্যবহার করবে তখন হাড্ডি এবং গোবর ব্যবহার করা যাবে না, কারণ এই হাড্ডি আমরা যখন ফেলে দিই এটা কিন্তু জিনদের খাওয়া হয়ে যায়। বিসমিল্লাহ বলে তখন যখন তারা খায় তখন এর মধ্যে গোস্ত হয়ে যায়। এবং গোবর যেটা আমাদের পশুর গোবর, সেটা কিন্তু জিনদের পশুদের খাদ্য, অতএব সেটাকে নোংরা করা যাবে না, সেটা খেয়াল রাখতে হবে। এবং ইস্তিজমার বিশেষ করে যেটা কি বলে, যেটা আমরা আগে আলোচনা করে ফেলেছি, যে যখন ঢিলা ব্যবহার করবে বা টিস্যু ব্যবহার করবে তখন বেজোড় ব্যবহার করা। মনে করেন আপনার দুইবারই পরিষ্কার হয়ে গেছে, তারপর তিনবার করতে হবে, তিন চারবারে হয়ে গেছে তারপরও পাঁচবার করেন, ছয়বারে পরিষ্কার হয়ে গেছে তারপরও সাতবার করুন। এটা একটা সুন্নতের অন্তর্ভুক্ত, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এছাড়া আমাদের যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো পেশাব পায়খানা করার সময় বিশেষ প্রয়োজন ছাড়া কথা বলা যাবে না। হয়তো একজনের টয়লেটে বসেছে, পানি নেই, তাহলে হয়তো বলতে পারে পানি দাও আমাকে, বা একজন অন্ধ মানুষ যাচ্ছে, হয়তো তাকে বলতে পারে এই তুমি পড়ে যাবার দাঁড়াও, এভাবে বিশেষ প্রয়োজন ছাড়া, অথবা হয়তো বাচ্চা কাঁদতেছে, এই ধরনের কোনো প্রয়োজন ছাড়া পেশাব পায়খানা করা অবস্থায় কথা বলা যাবে না। আর বিশেষ করে পেশাব পায়খানা মানে কয়েকজন মাঠের মধ্যে বা কোনো এক জায়গায় বসে গিয়ে কথা বলবে আর কাজ সারবে, সেটাও কিন্তু নিষেধ রয়েছে। আসুন পেশাব পায়খানা করার যে কিছু আদব আমরা বলেছি সেটা আমল করি। আল্লাহ আমাদেরকে সেই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।